তো আজকে হলো লাস্ট সোমবার বন্ধুরা, এই যে ঘরের পূজাটা দিয়ে দিলাম বাবা ভোলানাথের শ্রাবণ মাসের। Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। গুড আফটারনুন, এখন বাজে বারোটা কুড়ি, তার জন্য গুড আফটারনুন বললাম। তো ঠিক আছে, চলো বন্ধুরা, ঘরের পূজা দেওয়া হয়ে গেছে, একটু মন্দিরে যাব। আজকে হলো লাস্ট সোমবার। তো এই যে দিয়ে দিচ্ছি, আর এটা নিয়ে যাব। সন্দেশ আছে, কলা, দুধ, পঞ্চামৃত মিশিয়ে নিয়েছি, এটা ঢালবো। চলো যা যাক। চলে আসলাম মন্দিরে। কি ভিড়,
সাত দিন গেলাম উত্তরকন্যা ডুয়ার্সকন্যা ভালো দাম দিবে, ভালো দাম।
এত বড় ভিড়। চলে আসি মন্দিরে, সেই ভিড় দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক ভিড়।
খাইস না, থাক থাক তাহলে। কত ভিড় দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক ভিড়। ঠিক আছে, ভিড় বাবা। তো এখানে প্রসাদ নিব এখন। নেবে টান, ওই নে। কিসে? পূজা দিয়ে দিলাম, জল ঢালা হয়ে গেছে, এখন যাচ্ছি। এই ভিড়। তো মন্দিরে পূজা দিয়ে চলে আসলাম বাড়িতে, এসে এখন প্রসাদ তুলে নিয়েছি এই যে। আর ওখান থেকে খিচুড়ি প্রসাদ দিয়েছিল, নিয়ে আসছি। এখন প্রসাদ খেয়ে নেব, ঘরের প্রসাদ সন্দেশ দিয়েছিলাম।
তো ঠিক আছে, এখন প্রসাদটা খেয়ে নিই। বন্ধুরা, এখন বাজে আটটা কুড়ি। তো বাড়িতে আসার পরে আর ভিডিও করাই হয়নি, পুজো দিয়ে এসে প্রসাদ খাওয়া দাওয়া করে তো এখন সন্ধ্যায় আসলাম বন্ধুরা, ভিডিওটা শেষ করে দেব। তো এখন একটু খরচা নিয়ে আসলো, এই যে বিস্কুট, তেল, স্যালাড সেগুলাই নিয়ে আসছে, ডিম। তো ঠিক আছে, তো একটা সাগাই এসছে আমাদের বাড়িতে, এই যে আমার বোনের ছেলে, এই যে নামি আবার হাই করো, হাই কর, হাই কর বাবু, হাই করো, হাই।
হাই।
জানে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা
আরো একটা মোবাইল নিয়ে কয়েকদিন পরে।
টাটা টাটা করো, টাটা করো। হ্যাঁ, টাটা দিয়ে দিচ্ছে।